খুব অল্প সময় তৈরিও হয়ে যায়, আবার খেতেও দারুণ লাগে। এরকম একটা ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলুন রেসিপিটা শুরু করি। কড়াইতে আমি তেল দিলাম, একটা শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন কুচনো পেঁয়াজ, আলু, রসুন থেতো, কাঁচা লঙ্কা এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। এটা খুব বেশি ভাজতে হবে না, হালকা ভেজে নিয়ে ডালটা আমি ধুয়ে রেখেছি, মুসুর ডালটা দিয়ে দেবো। এবার মুসুর ডাল, একটা টমেটো কুচিয়েও দিয়ে দিলাম এর সঙ্গে। এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি আর একটু নুন দেবো আর একটু হলুদ, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম একটু। এবার ঢাকা দিয়ে দেবো। এটা বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন হবে ডালটা, বেশ সুন্দর। এই দেখুন, এরকম হবে। ডালটা আমার হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম একটু গরম মশলা আর ধনে পাতা। এইভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। এটা গরম ভাতে কি আর ঠান্ডা ভাতে কি দারুণ স্বাদ।